নমস্কার, আমি আমার গল্পের ঝুলি নিয়ে চলে এসেছি। আমি Tapas Deb, welcome my channel. সবাইকে স্বাগতম। আমার আজকের লেখা আঞ্চলিক ভাষায়, দেখুন, ভালো লাগলে কমেন্টস করবেন, কেমন? কি গো, কথা কইছ না কেন? গোসা হইছে বুঝি? কেন রে, আমি কি দোষ কি করলাম? আমি কি দোষ করলাম? হ্যাঁ, কি করছি শুনি? স্বামী বলল, গোসা করছি? কে বললে তুলে? কে বললে তুলে? আমি গোসা করি নাই তো মোটে, আমার গোসা হয় নাই, আমার গোসা হয় নাই, গোসা হয় নাই। কে মানা করছে? হ্যাঁ, তুই যেখানে খুশি হেখানে যা, আমি কিচ্ছু করুম না, কিচ্ছু কমু না, যা হইয়া পড় গিয়া। আমার চোখে ঘুম পাইছে, আমাকে ডাকিস না তো, আমারে ডাইস না। শ্যামা বলল, হ হ হ, সব বুঝছি, সব বুঝছি। একখান কথা শোন তাহলে, আমি দশরথের ঘরে কাল যাব, হ্যাঁ, ওখানে বাগানেতে কিছু সবজি নিয়ে আসুন, হ্যাঁ, দুই তিন দিন চলে যাবো আমগো সবজিতে হামাগো। স্বামী বলল, তোর সাহস দেখে না আমি মইরা যাই, তোর সাহস খান দেখি খালি, তোর সাহস দেখা আমি মইরা যাই, বাপরে। তুই ফের বলছিস আরেক বেটার কাছে যাবি? হ্যাঁ, তুই ফের বলছিস আরেক বেটার কাছে যাবি? হ্যাঁ, কি সাহস তোর! একেবারে চইলা যা, একেবারে চইলা যা, একেবারে চইলা যা, আর আইতে না আমার ঘর থেকে, একেবারে বাইরে যা, বিদায় হ দেখিনি। কাল সকালবেলার থেকে তোর মুখখান আমি দেখতে চাই না, বুঝলি? কাল সকালবেলার থেকে আমি মুখখান তোর দেখতে চাই না, যা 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 যা। এক লাথি মাইরা ফালাইয়া দিল। ফালাইয়া দিয়া কইল, তুই আর আমি তোর মুখ দেখতে চাই না, তুই বাইরে বাইরে বাইরে, কাল সকালবেলা থেকে আমি আর তোর মুখ দেখুম না। শ্যামা কানতে কানতে বলল, তুই হামারে লাথি মারলি, তুই আমারে লাথি মারলি। মরদ বলতে শরম লাগে আমার, মরদ বলতে শরম লাগে। কাম ধাম কিছুই তো করিস না, খালি ঘরে বসে বসে ভাং খাস আর গাঁজা খাস, আর আমাকে তাড়াইয়া দিচ্ছিস। হ্যাঁ, আমার কি আছে? আমি তো কাম করে খেয়ে নিব, চালিয়ে দিব, কিন্তু তুই কি করে চলবি বটে বল দেখিনি? না খেয়ে তুই মরে যাবি। স্বামী বলল, যা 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 যা, আমি না খেয়ে মরবো তবেই আচ্ছা, তুই যা বের হ, বলে ধাক্কা মেরে ফেলে দিল। ফেলে দিয়ে দরজাটা ধাড়াম করে বন্ধ করে দিল। ভেতরে এসে বলল, তুই কেনে বুঝিস না আমি তোকে ভীষণ ভালোবাসি রে। স্বামী ভেতরে এসে বলল, তুই কেনে বুঝিস না আমি তোকে ভীষণ ভালোবাসি। তুই কেন অন্য মরদের সাথে ঘুরিস, অন্য বেটার সাথে ঘুরিস? আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না, জানিস তো। হুম? আমি অন্য বেটাগুলোকে পছন্দ করি না, তুই তাদের সাথে ঘুরিস। আমি যে বেটাগুলোকে পছন্দ করি না, যে পুরুষগুলো পছন্দ করি না, তুই তাদের সাথেই ঘুরিস। কি বলবো বল দেখিনি। হুম? তখন শ্যামা বলল, দেখলো স্বামী দেওয়ালে মাথা ঠুকছে, মাথা ঠুকছে আর বলছে, তুই তুই চলে যা, তোকে আমি আর দেখতে চাই না, আমি তোকে ভালোবাসি, আমি না খেয়েই মরে যাব, ভেবেলে আমি মরে গেছি, হুম, তুই ভালো থাক গিয়ে। বউ দরজা ঠেলে ঢুকে স্বামীকে বলল, হায় রে বেটা, আমি তোকেই ভালোবাসি, আমি তোকেই ভালোবাসি, আমাকে আর কাঁদাস না। হ্যাঁ, আমি অন্য বেটাগুলোকে একদম পছন্দ করি না, একদম পছন্দ করি না। কাল হতে আমার সাথে কামে যাবি বলে দিলাম, কাল হতে আমার সাথে কামে যাবি বলে দিলাম, যাবি তো?
হুম, তবে দেখবি সব বেটাগুলো আমাকে ভীষণ ভয় পায়। আমি ম্যানেজার আছি তো, সবাইকে কাম করাই, কাম না করলে বকাঝকা করি, তাই তোর সন্দেহটা তাহলে বন্ধ হবে। তুই ঘরে বসে বসে গাঁজা মদ খাস, এই জন্য তোর মনের মধ্যে সন্দেহ পেকেছে। তুই ওসব বন্ধ কর, সন্দেহতে সংসার ভেঙে যায়। তুই আমার সাথে কামে যাবি, দেখবি সব বেটাগুলো আমাকে ভীষণ ভয় পায়, আমি সবাইকে ভীষণ বকাঝকা করি, বুঝেছিস? হ্যাঁ, সন্দেহতে একটা সংসার ভেঙে যায়। সন্দেহ না করে বন্ধুর মতন মিশলে ভালোভাবে সংসার চলে। স্বামী স্ত্রীর মধ্যে আসল জিনিস হচ্ছে বিশ্বাস, বিশ্বাস করতেই হয়। নমস্কার, এখানে আমার গল্প শেষ। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন একটা, কেমন? আর নতুন যারা এসছে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমি তাপসী।